রাত্রিবেলা যখন আমার ক্ষুধা পায় আর তখনই জামাইকে পটিয়ে যেভাবে রান্না বান্না করি, আর ওনার এত ঘাম, মানে রান্না করতে যে ঘাম ছুটে গেছে, আর এটা কিন্তু মোটেও শো অফ ছিল না, আর আমরা শো অফ করতে পছন্দ করি না, তবু কিছু কিছু জিনিস ক্যামেরার সামনে হয়ে যায়। আসলে ভালোবাসা শো অফ করতে হয় না, ভালোবাসা চার দেয়ালের মাঝেই সুন্দর, আর ভালোবাসা বেশি শো অফ করতে গেলে ওই যে নজর লেগে যায়। চলেন দেখা যাক আজকে তাকে কীভাবে পটিয়ে তাকে দিয়ে রান্না করলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাত্রেবেলা খাবার খেয়েই ঘুমাইছিলাম, তবুও রাত্রেবেলা এত ক্ষুধা পাইছে, আর তখন অনেক রাত না, তবে আমার কাছে সেটা অনেকই রাত, যেহেতু আমরা সকালে তাড়াতাড়ি উঠি আর রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমাতে হয়। আর আমার এত ক্ষুধা পাইছে, আর এই ঝটপট কি করা যায় সেটাই ভাবতেছিলাম। তো আফি নুডলস ছিল, তো ভাবলাম সেটাই ঝটপট কোনো রকম রান্না করে পেটের ক্ষুধা নিবারণ করা যাক। যাই হোক, জান বাঁচানো ফরজ। আর আমার এত ক্ষুধা লাগতেছিল, মনে হইতেছে মরেই যাবো। আর ইদানিং এত ক্ষুধা পায়, মানে ক্ষুধা পাইলে আর কিছু সহ্য করতে পারি না। কিন্তু আমি এত অলস, আমার নিজের হাতে কোনো কিছু করতেও ইচ্ছা করতেছিল না যে আমি খিদা জ্বালা শুয়ে থাকবো, তবু আমি কোনো কিছু করে খাবো না। আর এইদিকে আফি তো ঘুম, আর ওর ভয় আমি লাইট অন করতে পারতেছি। এখন বাজে রাত 1:30টা, তবু আমার কাছে এটা অনেক, কারণ আমি যেহেতু সকালে ঘুম থেকে উঠি আর আমাকে রাত্রে খুব তাড়াতাড়ি ঘুমাতে হয়। আর এইদিকে উনি তো নুডলসটা বসিয়ে দিছিল, তো আমি কিন্তু শিখাই দিতেছিলাম, উনি কিন্তু পারে না। যাই হোক, আমাকে জিজ্ঞাসা করছিল যে তুমি আমাকে বলো কিভাবে রান্না করতে হয়, আমাকে বলে দাও, আমি রান্নাটা বসিয়ে দিই। তো এটা খুব সিম্পলভাবে শুধু সস আর হচ্ছে কি যে ওইটার যে মশলা থাকে ওটা দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে বসিয়ে দিলে হয়ে যায়। আর এটা কিন্তু রান্না করতে খুবই সিম্পলভাবে রান্না করলেও খেতে কিন্তু অসাধারণ লাগে, তবে ডিম দিলে আরও ভালো লাগতো। তবে এই সময় খিদা লাগছে, মানে ডিমও ছিল না, আর এখন তো বাইরেও যাওয়া যাবে না। আমি তো ওনাকে রান্না করতে দিয়ে এদিকে আমি ঢং করতেছিলাম আর ক্ষুধার জ্বালায়। আর এই দেখো, ওনাকে একটাই জিনিসই ভালো লাগে না, রান্না করবে ঠিক আছে, বাট আমার রান্নাঘরটা পুরো অপরিষ্কার করে ফেলবে। মাঝে মাঝে না বউকে রান্না করে খাওয়াইতে হয়, এতে না বউয়ের বাধ্যকতা বলে না। আমরা যদি পারি যে ওনাদের জন্য ভালো ভালো রান্না করে খাওয়াইতে, ওনাদের জন্য এত কষ্ট করতে, ওনারা কেন পারবে না একদিন রান্না করে খাওয়াইতে? দেখো ওনারা অনেক ঘুম পাইতেছিল, তবু আমাকে কিছু বলতেছিল না। তো আমি এই বিষয়টা আমি অনেক মজা নিতেছিলাম যে ঘুম পাইতেছে তবু আমাকে রান্না করে দিতেছে। তবে ওনার হাতে সব জিনিসই কিন্তু অনেক টেস্ট হয়, বাট আমি যখনই যা রান্না করি না কেন হয়তো বা আমার হাতে সব কিছু ভালো লাগে না, আর সব কিছু পারফেক্টভাবে করতেও আমি পারি না। তবু আমি যাই রান্না করে দেই না কেন উনি সেটা তৃপ্তি ভরে খায়, আর সেটা আমার দেখতে এত ভালো লাগে। আমি যখনই জিজ্ঞাসা করি রান্নাটা কেমন হয়েছে, তখন বলবেন না মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তবে এই কথাটা শুনতে না অনেক ভালো। তবে আমি জানি আমার হাতের রান্না সবসময় ভালো হয়, তবে আলহামদুলিল্লাহ আমি যাই রান্না করি না কেন সেটা খেয়ে আমার মেয়ে আর আমার হাজবেন্ড বেঁচে আছে। তবে আমি যখন বিয়ের আগে রান্না করতাম না, তখন দেখতাম কি যে রান্নায় লবণ হয় নাই, হয়তো বা হলুদ বেশি হয়ে গেছে বা মরিচের ফাঁকি বেশি হয়ে গেছে। তো তখনই দেখতাম আমার মা আর আমার ভাই তখন আমাকে কিছু বলতো না, ওরা বরং আমাকে উৎসাহিত করতো না, বলতো যে না ভালো হয়েছে। আমার ভাই তো বলতো যে মা দেখো তোমার চেয়ে লিজা আরও বেশি ভালো করে রান্না করতে পারে। তখন এত ভালো লাগতো। সেম আমার হাজব্যান্ড হচ্ছে ঠিক সেরকম। ওনাকে যখন আমি কোনো কিছু রান্না করে দিই বা নিত্য নতুন জিনিস ট্রাই করি, তো ওটা খেয়ে উনি তো বলে যে না তুমি আরও এত করছো, একটু করছো কেন, আরও বেশি করে করতে, এটা তো অনেক মজা হয়েছে। এই কথাটা শুনতে কি যে শান্তি লাগে, আমার তো কাজ করার উৎসাহ আরও বেশি বেড়ে যায়। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।